তার মাকে নাকি লক্ষ্মী ঠাকুর লাগছে। ওই ঘরে গিয়ে হলুদ তুলবি দুবার। ওই তুই চান করার সময় কি মুখটা ধুয়ে নিতে পারতো, মুখটা ধুয়ে নিলে ভালো হতো। যখন ডুববে একটু মুখটা ধুয়ে নেবে।
তুলেছি।
মেয়েতে দিয়েছো? ও পাখি আনতে বলছে, কি পাখি? এই তো হাত তুলেছি আমি এখানে।
তুমি যখন জল ভরে জল করবে ওই গানটা আমি চালাবো, ঠিক আছে? দাও আমি করছি।
না।
হ্যালো ফ্রেন্ডস, তো আমরা আজকে আমার মামার বাড়ি চলে এসেছি, মামার মেয়ের বিয়ে। আর এই সকালবেলা স্নান করে রেডি হয়ে গেছি। আর এই যে আমি আর আমাদের পিহুরানি, আর সেখানে ফটোশ্যুটের জন্য যাচ্ছে, আমরাও যাচ্ছি। তো চলো দেখবে, তুমি ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আদর করতে
তো এখানে আমাদের ফটোশ্যুট চলছে। আমরা একটা জঙ্গল দেখে এসেছি। না, এখানে কপিরাইট নেই তো। এই আমাদের নিতকনে পিহুরানি।
এ দেবো, কাজ করে দেবো।
ফটোশ্যুট করে ফিরে এসে তারপর এখানে আশীর্বাদ পর্ব শুরু হয়েছে। ছেলের বাড়ি থেকে আশীর্বাদ করতে এসেছিল, কারণ বিয়ের দিনেই ছেলে মেয়ের আশীর্বাদ ছিল।
ব্রহ্মণৈ ভবতাসনবাক্যনাশায় হরে পরমাত্মনে তাই মহাপুণ্যকং সর্বদেবায় ওম সর্বদেবা ব্রহ্মণরসিয়সি জগাপূজাতমস্তুতে। ওম নমঃ।
মেয়ের আশীর্বাদ শেষ হওয়ার পর আমরা এখানে দেখো সবাই গায়ে হলুদের ব্যবস্থা করেছি। তো এখানে এবার গায়ে হলুদ হবে, তো আমরা তার জন্য সবাই রেডি হয়ে গেছি। চলো গায়ে হলুদ শুরু করা যাক।
কেন ওকে ওরকম করছিস তুই? ছাড়, তুই ছাড়। আর তুলে নিয়েছি, ওর সাথে হয়ে গেছে বিয়ের সময়, এবার ওর সাথে আমার হলুদের হয়ে গেছে।
নিয়ে গেলাম, যেটা পছন্দ হবে।
হ্যালো, এবার সবাই।
কে বড়? কাকিমা বড় আর কেউ বড়?
আচ্ছা, যে ছুঁবে একজন ছুঁয়ানোর পরেই কিন্তু এদিকে ঘুরতে হবে, যে একজন ছুঁলো নাহলে বেকার।
তুলেছি।
মেয়েতে দিয়েছো? ও পাখি আনতে বলছে। ওই তুই নে, তুই নে।
চুলের অবস্থা খারাপ হয়ে গেছে।
তুই আর তিয়াসা নে।
তুই টিয়া পাখি ধরবি
না না, উনি এমনি ফাজলাম করে বলছে।
তাহলে পাখি
বল আমার বর এসতেছে বিকালে।
বরকে আমরা বেঁধে রেখে দেবো।
এবার ওদিকে গেলে আমাকে একটু কম করে দিবে, এক ইঞ্চি করে ভরে দিবে। হ্যাঁ, এই আমার নিচকানে ছোট্ট মেজ দিদি সবাই দাও।
ক্যামেরাটা কই?
এই চলো মেজ দিদি। দিদির কাছে না না সবাই ঠেকা ঠেকা, আবার ওদিকে গিয়ে পোস্ট গুলো হবে। নে নে।
এখনো পড়ছে ও ভাই, এখনো পড়ছে। না না, শীতকাল তো, সময়টা একটু পরেই সন্ধে হয়ে যাবে, রোদটা চলে গেলে আর ছবি ভালো উঠবে না।
শুরু করো।
বসে কাঁধে মাথায় গলায়
দেখি দাদা তুমি সরে এসো।
মুখটা আছে ফাঁকা যেন থাকে, মুখটা ছেড়ে
দাদা তুমি সরে এসো। সবাই সামনের দিকে তাকাবে। হ্যাঁ,
এদিকে তাকা,
ওই তাকাও দেখি।
রেডি, এদিকে তাকাবো।
যেরকম করে হলুদ মাখা এরকম মাখাও না।
আস্তে আস্তে মাথা তোরা আবার ছাল
না, এবার তোমরা যেরকম মাখাবে মাখাও, হলুদ মাখাও।
আর ইনি না দেখ না তাল তাল তুলতে ক্যামেরাম্যান
দেখি দাদা।
আমার তো ঘর ডুবো না নিয়ে দরকার,
না গো দাঁড়াও না, আমার মাথায় যেন একটা বস্তা চাপিয়ে দিয়েছে, এবার হাতগুলো 10 কিলো করে ভার।
শাক বাজার, শাক বাজার, জয়া শাক বাজার।
ক্যামেরাম্যান ক্যামেরাম্যান টানলে ভালো হতো। এই কোথায় যাবো?
হ্যাঁ।
মানুষ।
মানুষ
ঘরে জানো
ঘর পেছনে লাগানো
আমার হাতে দিলে না।
ওই দিকটা। এই রাত্রেবেলা নাচবে কেন ঠান্ডা পাবে? রাত্রেবেলা নাচবে। ডিম্পা পেছনটায়, আমাদের পেছনটায়।
ও আমার হাতে।
চল।
ও মা তুমি
এই তো হাত তুলেছি আমি এখানে।
তুমি যখন জল ভরে জল করবে ওই গানটা আমি চালাবো, ঠিক আছে? দাও আমি করছি।
না তুমি পারবে না।
ট্রেন গাড়ি হয়ে গেল। ট্রেন গাড়ি
রিম্পা মাসির হাত ধর।
না না
দিদি এই মানু চুল ধরে টান।
ঝুলপিগুলো আছে নি? নাহলে ঝুলপিটা ছোট করে গিট বেঁধে দাও। ফোনটাতে একটু গিট বেঁধে দাও, দেখো ঝুলপিটা ঝুলবে।
না এটা ধরো, এটা ধরো, ধরো। ঘর ডুবিয়ে দিলেই হয়।
মা
মা ডাকবে।
মা
হ্যাঁ তোকে চান করবে।
এই না বাবা, ওকে না বাবা, কুলুট করে যে না বাবা,
কি ঠান্ডা জল
হাই দেখ,
এমনি এমনি না চান করবে না, বরণ করতে হবে।
একটু গায়ে জল ছড়া দিতে হবে, নাহলে ইয়ে হয়ে যাবে।
আমি এসব ইয়ার্কি পছন্দ করি না একদম। সামনের দিকে তাকাও। কি ডুবে দেবো? আরে ডুবতে হবে। একসঙ্গে না, ও তো তুমি একা।
তিনবার ঘটে জল তুলবে, ভর্তি হয়ে পড়ে না যায় আবার।
তার মাথা নাকি লক্ষ্মী ঠাকুর লাগছে।
ওই ঘরে গিয়ে হলুদ তুলবি দুবার। ওই তুই চান করার সময় কি
এদিকে এদিকে ঘুরে একটু,
মুখটা ধুয়ে দিতে পারতো, মুখটা ধুয়ে নিলে ভালো হতো।
যখন ডুববে একটু মুখটা ধুয়ে
রেডি রেডি রেডি।
ওই খেলা হচ্ছে।
আমাদেরই ভালো।
এই বাবা, বট গাছ থেকে কি সব পড়ছে?
না, ফটকা ফাটালো।
আমাদের ছেঁড়াটা মনে ফটকা ফাটালো। ও, আমি বলি খেলা হচ্ছে।
এই ওরা গায়ে দিয়ে দিবে তো গামছাটা।
হয়েছে।
না না, বরণ করতে বলতেছে। হ্যাঁ, মাকে বরণ করবে নি? ওই উনি বলতেছে মা বরণ করবে। হ্যাঁ, বলতে ও করবে, মাও করবে।
তুমিও ধরো।
ধরেছি।
ওই মানু আর শাক কোথায় গেল গো? বাজাও না।
আমি আমি
বন্দনা মাথা।
মানুকে আসুক। মানুকে আনো মা। এখানেই আছে।
এই তো জুতো।
জুতো জুতো।
আচ্ছা, ঘরে গিয়ে।
চলো।
দিদির হাত ধরবো।
এমন না, তোর মায়ের আঁচলে কি বেঁধে দিয়েছে দেখ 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 দেখ। মায়ের কাছে নিয়ে যেতে নেই।
মায়ের কাছে না জানি ধরে সাথে বিয়ে।
তুমি কি করো না, সোজা করে মুখটা তুমি ঢাকা দাও। দাঁড়া, চান করেনি তবু কাপড়
<laughs>
মিমি আমরা আগে যাই না। মিমিটা টং টং টং।
বাবা,
আমরা তার পেছন পেছন যাব। চলে গেছে। ভাই এইদিকে। ভাই পড়ে গেল।
মানু তাড়াতাড়ি চল, ক্যামেরাম্যান আমাদের বকবে, বলবে তোমরা এগিয়ে যা, এগিয়ে যা মানু, এগিয়ে যা মানু।
শুধু গামছাটাকে ভালো করে নে না।
মানু মাকে দেখাতে হবে তো। হ্যাঁ
আরে মানু আমাকে
মানা ছাড়।
দাঁড়া দাঁড়া। আয়া তুই আয়া ম্যাগি পারবে ভালো।
দিদি এটা আইসি করে নেবো কেটে।